আজকে সকালবেলা খিচুড়ি রান্না করতেছি। এখন বাজে নয়টা, এমনিতেই দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর বাটা মাছ ভাজা সবাই পছন্দ করে, তো বাটা মাছ মচমচা করে ভাজবো। আর এই যে খিচুড়ি সকালবেলা। এখনও আজকে অত রোদ বের হয়নি, ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব, খিচুড়ি ভালোই লাগবে। তো কড়াইতেই বসাইছি, কারণ অল্প তো সকালবেলার খাবার, এই জন্য কড়ার মধ্যেই দিলাম। এই দেখেন আজকের বাহিরের পরিবেশ, এখনও সেভাবে রোদ উঠি নাই, আর সকালবেলা একটু ঠান্ডা বেশিই পড়ছে, হালকা তার সঙ্গে বাতাস। দেখছেন বড়ই গাছের ডাল নড়তেছে বাতাসে। এই তো সকালবেলার পরিবেশ। সাফওয়া বুড়িকে ওর দাদি ঘুমায় দিয়ে গেল। ও সকাল ভোরবেলা উঠছে, উঠার পরে এই যে এখন গা ঘুম আসছে নয়টার সময়। কি করে ঘুমায় দিয়ে গেলাম। আমার মেয়ের মাথাটা তা কোথায়? ওরে বাবা, কাজ করে শোয়া দিয়ে গেছে দাদি, মাথায় টুপি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুম আসা দিয়ে গেছে। ঘুমাও মাও, আমি তো এখন কাজ করছি। ও সামিরা স্কুলে যাবে, রেডি হচ্ছে। আমি বিছনা খাতাগুলা গোছাইনি। আসলে আমার এক একটা স্ট্যান্ড ছিল, ক্যামেরা মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম আগে, ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি অনেক কিছু কাজ করি বাড়িতে, কিন্তু ভিডিও শেয়ার করতে পারি না। স্ট্যান্ডটা থাকলে আমার অনেক হেল্প হয় ভিডিও করাতে। তো যাই হোক, এই সামিরা, এই যে এই বইগুলো বিক্রি করে দিতে হবে, যেগুলো ড্রেসিং টেবিলের উপরে লাগবে না তো? যে গাইড তো দেখছি লাগবে না নে? এই উপরগুলা তো তাহিদের নাকি? হ্যাঁ, এই যে চতুর্থ শ্রেণী, এটাও তো, এগুলা নাকি লাগবে না, সব বিক্রি করে দিতে বলছে। আসলে ঘরে এত বই খাতা রাখার জায়গা নাই, তো বলছে আম্মু এগুলো সব বিক্রি করে দিও, তো বিক্রি করার জন্য রেখে দিছি। তো সকালবেলা রান্না শেষ, এই যে সামিরা খাই স্কুলে চলে গেল, আর তাহিদ খেতে বসছে। তো তাহিদের তো আমি আজ তিন চার দিন ধরে ভাত খাওয়াই দিই, ওর হাত পুড়ে গেছে, এজন্য ও পারে না ভাত খাইতে। দেখি বাবা তোমার হাতটা, এই যে হাত একটু কমছে, মানে ফুসাগুলো একটু দাবছে, তো এখনও পুরোপুরি ভালো হয়নি।
তো এখন হচ্ছে আমার হাতে একদম সময় নাই, তো বললাম তোমাকে আমি ভাত দিই, তুমি চামচ দিয়ে খাও। তা খাচ্ছে, নাও এটা রেখে দিলে কে, ভিডিও করছি তাই খাও। ও কাঁটা চামচ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মাছ ভাজা ছিঁড়ে খাচ্ছে, আর ওই যে ওই চামচ দিয়ে ভাত খাচ্ছে। খাও। এই যে ভাত সামিরাকে টিফিন দিয়ে দিলাম, সামিরা খেয়ে গেল। এখন আমি আর তাহিদি খাবো। এই যে মাছ ভাজা, বাটা মাছ ভাজছি আর খিচুড়ি ভাত, ভালোই লাগছে তাই না সামিরা?
আমার তেলাপিয়া মাছ আমি খাই না তো।
হ্যাঁ,
আমার তেলাপিয়া মাছ
তেলাপিয়া মাছ বেশি পছন্দ করো, ওরা কাটা কম থাকে তাই।
না গো
এই যে একটা ভাজছি তেলাপিয়া মাছ লেজ, ওটা তুমি খাবা। ওটা যদি না খেতে পারো তাহলে রেখে দাও।
খাবো।
বা স্বাদ লাগছে না, বাটা মাছ কিন্তু স্বাদ লাগে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলা, না বাবা? এখন বাজে সাড়ে এগারোটা, তার মানে বেশিই বাজে। তো তাহিদকে বাজারে পাঠাইছিলাম, বলছিলাম যে বাতির শাক আনতে, এই যে বাতির শাক আনছে। এবছরে বাতির শাকই খাওয়া হলো না, খাইছি মনে হয় একদিন, ঈশা ভাবি দিছিল তাই খাইছিলাম। এর মধ্যে পুঁইয়ের ফল বলছে অল্প নিয়ে আসবে, তাই অল্পই আনছে, হাফ কেজি পুঁইয়ের ফল আনছে, কারণ কেউই খেতে চায় না, আমি শুধু পছন্দ করি, তাই ভাজি করব। আর কি আনেছে, কত শাক আনেছে, বাহ ধনিয়া পাতা আনেছে দেখছি। সাওয়াল বাজার করা শিখে গেছে, দেশি ধনিয়া পাতা। কও এগুলি দেশি ধনিয়া পাতা না? ওর আব্বু মাত্র আসলো। সকালবেলা খিচুড়ি মাছ ভাজা রেখে দিছিলাম, তো খাচ্ছে। এই যে ধনিয়া পাতা, এগুলা দেশি ধনিয়া পাতা, খুব সুন্দর গন্ধ বেরোইছে, আর ধনিয়া পাতাটা অনেক সুন্দর। আর কি আনছে, তিন আটি বাতির শাক আনছে। আর এই যে বাঁধাকপি আনছে, আনছে ফুলকপি। বাবা সাবাল তো বাজার করা শিখে গেছে। আর এর মধ্যে বেগুন, এই কটা বাজারই নিয়ে আসছে। শাক ভাজতে হলে তো শাক বাছতে হবে আগে। ফুলকপি একটু বড় তা আনতো, ছোট তা আনাস। আচ্ছা যাই হোক, বাঁধাকপিটা অনেক বড়, বাঁধাকপি ভাজি ভালো লাগে। জুপুর করে এগুলা ফেলে দিতে হবে। হুম, দুপুরে রান্না বাড়া শেষ, তাহিদের আব্বু তো খেয়ে চলে গেল। এখন হচ্ছে আমি এখন খাবো না, একটু পরে খাবো। তাহিদ খাচ্ছে এই যে ভাত। আমি হচ্ছে এখনও জিন্সের প্যান্ট ধোবো, তাহিদের একটা, তাহিদের আব্বুর একটা। এই যে মাছের তরকারি, লওলা মাছ দিয়ে কুমড়ো বড়ি, ফুলকপি, বেগুন, নতুন আলু, ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। আর এই যে পুঁইয়ের ফল ভাজি করছি, খুব মজা লাগছে ভাজিটা। কিন্তু এই ভাজিটা হয়ে সুমুর হয়েছিল না, এই জন্য সামিরার আব্বু খাইতে পারিনি, ও শুধু তরকারি দিয়ে খেয়ে গেছে। তো ঠিক আছে, এইভাবেই ঢাকা থাক। আমি আগে প্যান্টগুলা ধুয়ে রেখে এসে তারপরে খাবো। কি করো মা, কি করো? খেলা করো, খেলা খেলা। উলি বাবালে হাসি দিয়েছে, খেলা করো। ভাইয়া সুয়াদ আছে, ভাইয়া সুয়াদ আছে, ভাইয়া সুয়া দিয়ে ভাত খাচ্ছে। ওরে বাবালে, শুয়ে থাকো। কম্বল খেতা গার উপরে চাপায় শুয়া দিয়েছে। এই যে সাপুয়া বুড়ি, হুম সাপুয়া বুড়ি কথাও বলতে পারে। শুয়ে থাকো। হ্যাঁ হচ্ছে।
হুম।
তা আমরা হচ্ছে যাচ্ছি এখন আমলু তুলতে। আমলু আর বাঙার পাতা একসঙ্গে ডললে বাচ্চাদের চোখ লাগছে কিনা, মানে নজর লাগছে কিনা ওটা বোঝাচ্ছে। আমার বাবুর বেশ কিছুদিন ধরে পেটে সমস্যা, ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার অসুখ ধরতে পারছে না, কিন্তু পায়খানাটা ঠিক হচ্ছে না। তো এই জন্য মানে গ্রামের মানুষরা এগুলা একটু আগেরকার মানুষেরা বলে আর কি, যে বাঙার পাতার আমলু ডললে যদি লাল হয় তাহলে মনে হবে যে চোখ লাগছে, ওই রসটা খাবার দিলে ঠিক হয়ে যায় পেটের সমস্যা। তো আমার শাশুড়ি বেশ কয়েকদিন ধরে বলতেছে, আরও অন্য কয়েকজনও বলছে। তো দেখি আজকে সেই কাজটা করে দেখি যে আসলে ছোট তো সাপুয়া বুড়ি ছোট তো, আসলে এখন হাসি টাসি দেয়, মানুষের নজর লাগতেও পারে, তাই না? আর এমনিও বাচ্চারা যখন একটু বড় হয় হাসি দেয়, তারপরে একটু মানে মুখ দিয়ে কথার আওয়াজ বের হয়, তখন না একটু অসুখ বিসুখ হয়েই থাকে। তো যাই চলুন আমলু তুলে নিয়ে আসি, বাঙার পাতা তো নাই,
তাহলে বুঝবা কিভাবে?
এমনি আমলু তুলেই খাওয়া দিই। বাঙার পাতা হচ্ছে অনেক দূর আছে, এখন আনতে যাওয়া সম্ভব না। তা আমলুটা এক চিমটি লবণ দিয়ে ডলে একটু রসটা খাওয়াই দিব।
চলো।
তো এখানে ঘিরার মধ্যে এসে দেখছি যে অনেক অনেক, এই দেখেন যা এই যে হয়ে আছে ঘাসের মতো, দুবলা ঘাসের মতো, এগুলো সবই।
হুম।
এই গেট ভাঙি যাচ্ছিস আল্লাহ, গেট খুলে ওমা,
রাখো, আমার বাধা আছে।
এই যে এইগুলা, কারণ বাঙার পাতা নাই এখন, এই এই পাতায় ডলে যায় পাতা, বুঝছ? বাঙার পাতা দিলে ভালো হয়, মানে লালটা বোঝা যায়। আর এটা মনে হয় এমনি লাল হয় না, যেহেতু চোখ লাগে তাহলে বাঙার পাতা দিলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়, আর চোখ না লাগলে লাল হয় না। গাছের তো আমি শিকড়ই খুঁজে পাচ্ছি, একদিকে টান দিলে দেখছো বড় গাছ ওঠে।
হুম, আমিও খাবো, টক লাগে।
তোমার কি নজর লাগেছে?
হুম।
এইগুলাই হয় না।
হুম, আর ওই যে এগুলো আছে।
চল। তো পাতাটা নিয়ে আসার পরে খুব সুন্দরভাবে ধুইছি, ধুয়ে যে লবণ দিয়ে একটু ডলা দিচ্ছি তালুর উপরে নিয়ে। তা আসলে এই পাতাটা খুবই উপকারী, ছোট বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক, পেটে সমস্যা হলে এই পাতার রস খাওয়ালে ওটা ঠিক হয়ে যায়। তো এই যে রস বের হয়ে গেছে, এটা যত মানে ছেঁচবে তত ভালো হবে, বুঝছো? কারণ এটা খাওয়াই দেবো। এক চিমটি লবণ দিছি, লবণ দিয়ে যে রসটা বের করে নিলাম। ছাপুয়া বুড়ির জন্য ড্রপে করে নিয়ে আসছি।
ওমা, মা,
এটা হলে আমি করালে না।
ওরে আল্লাহ, ইজ্জত সব দেখে।
নাই আর নাই, নাই আর নাই। এবার ওষুধ খাবি, ওষুধ এবার রস খাক, রস, খেজুরের রস।
এই
দেখি দেখি দেখি, খাও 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 খাও।
নাকে যাবি।
আমার হয়েছে, আর দিও না।
খাবি না লবণ। এই খাও খাও খাও, অল্প একটু খালি তাও ঠিক হয়ে যাবে। খাও।
বাংলা কথা ডলছে।